শেষমেশ আত্মসমর্পণ পাকিস্তানের। জয়সলমীরে ধ্বংস হচ্ছে একের পর এক পাক মিসাইল। সংঘর্ষ বিরতির পরেও মিসাইল ছুড়ল ইসলামাবাদ। যুদ্ধবিরতি কি তবে ভাঙছে আবার? চীনের তৈরি এয়ার ডিফেন্স গুঁড়িয়ে দিল ভারত, সুর নরম পাক সেনার। পাঁচ দিনের টানা সংঘর্ষে বিপর্যস্ত পাকিস্তান। ভারতের পাল্টা হামলায় জয়সলমীরে একের পর এক ধ্বংস হচ্ছে পাক ক্ষেপণাস্ত্র। কাঁপছে সীমান্তবর্তী এলাকা। সংঘর্ষ বিরতির কথা বলেও ফের মিসাইল ছুড়েছে পাকিস্তান। ফলে দিল্লি কোনো ঝুঁকি নিতে চাইছে না। পাকিস্তান নিজের এয়ার স্পেস খুলে দিলেও এখনো পর্যন্ত বন্ধ রয়েছে ভারতের পশ্চিম উত্তর অংশের বত্রিশটি বিমানবন্দর। সরকারি সূত্র জানাচ্ছে, পাকিস্তানের লস্কর ও জৈশ জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। প্রায় সব মিসাইল ও ড্রোন ভারত সফলভাবে ধ্বংস করেছে। বিশেষজ্ঞদের মতে, পাকিস্তানের চীন থেকে আনা এয়ার ডিফেন্স সিস্টেমও কার্যত অকেজো হয়ে পড়েছে। দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ এই চার বছরে পাকিস্তান তার একাশি শতাংশ অস্ত্রই আমদানি করেছে চীন থেকে। এদিকে গত শনিবার বিকালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন ভারত পাকিস্তান যুদ্ধবিরতির কথা।